আসসালামু আলাইকুম। একটা ক্রান্তিকাল সম্ভবত সামনে আবারও আসতে যাচ্ছে। স্বার্থের বাহিরে গেলেই আরেকটা চরিত্র প্রকাশিত হয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলোর বা তাদের যারা নেতারা আছেন তাদের। এখন এই যে হঠাৎ করে বিএনপিকে টার্গেট করে নাসিরুদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য যে জনাব তারেক রহমানকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয়। অপরদিকে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আর অনেকেই বলছেন যে লন্ডনে গিয়া সিজদা দিয়া ডক্টর ইউনূস নির্বাচনের ওহি আনছেন। অপরদিকে সেনাপ্রধানকে নিয়েও বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য তারা দিচ্ছেন। এখন এই যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ আপনারা খুঁজতে থাকেন। অপরদিকে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, অকুত ভয় একজন মানুষ কিন্তু, এবং যে পদটা তিনি হোল্ড করেন এটা অনেক ওজনধারী একটা পদ। আজকে তিনি বলছেন বাংলাদেশে সবার অধিকার সমান। এই কথাটা সার্বজনীন। এই কথাটা তিনি কেন বললেন? এই দেশে ধর্ম বা বর্ণের কোনো ভেদাভেদ থাকবে না, আমরা সবাই সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে চলছি, ভবিষ্যতে চলবো। এখানে তিনি হিন্দুদের একটা প্রোগ্রাম ছিল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে, সেখানে গিয়ে তিনি এই ঘোষণাটা দিলেন। বললেন যে এই দেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে শান্তিতে বসবাস করছি। এখন হঠাৎ করে কি এই শান্তিটা আছে? নাই। এই সোশ্যাল মিডিয়া আসার পরে আমার নিজের কাছেও মনে হচ্ছে যে এক ধরনের সাম্প্রদায়িক মেন্টালিটিতে আমাদের মুসলিম কমিউনিটির একটা গোষ্ঠী আমরা আছি। আবার মানে যারা এই দেশে হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে পছন্দ করা হচ্ছে না, হিন্দুদের কোনো ইস্যু পাইলে মালাউন বলে গালি দিচ্ছি, সংখ্যালঘু বলে গুতা মারতেছি, মানে একটা শ্রেণী কিন্তু আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে আছে, তথাকথিত মুসলিম। আবার হিন্দুদের মধ্যে একটা গ্রুপ আছে, সাম্প্রতিক সময়ে ভারত প্রীতি অনেক বাইরে গেছে, ভারত তাদেরকে বাঁচাইতে আসবে, ভারত যা বলতেছে তাই হওয়া উচিত, বাংলাদেশে ভারতের আধিপত্য থাকা উচিত। এই যে জিনিসগুলো সামাজিক সম্প্রীতির মধ্যে ফাটল ধরিয়েছে। আমার ছোটবেলা, আপনার ছোটবেলা, আপনার শৈশব কখনো দেখছেন যে আমাদের হিন্দু মুসলিমগত জাতিগত সাম্প্রদায়িক কোন রকম সংঘাত হইতে? আমার জীবনে আমি দেখি নাই। বয়সটা কম হয় না, চল্লিশ চলে, আপনি দেখছেন কিনা? কিন্তু গত পাঁচ থেকে সাত বছর এই যে আপনিও এগুলা দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক মেরা দিয়ে আসতেছেন, আবার ঠিক সহমত, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও আসলো, ভাইরাল হয়ে গেল, সেই ভিডিওর আগাগোড়া আপনি জানলেনও না, বুঝলেনও না, এডিটিং একটা ভিডিও দেখা হিন্দুরও কনফিউশন হচ্ছে যে ভারতের গণমাধ্যম কি মিথ্যা বলে? বলতেছে তো ভাই, প্রমাণিত। আমাদের হুজুররা কি মিথ্যা বলে? এই আলেম তিনি বলতেছেন, একটা ফতুয়া দিচ্ছেন, অনেকে আসেন।
দেখেন, ধর্ম খুবই সুন্দর একটা জিনিস, আর সেনাপ্রধান বাংলাদেশ নামক রাষ্ট্রটার খুবই গুরুত্বপূর্ণ একটা পদে আছেন। তিনি যে ঘোষণা দিয়েছেন এই দেশ সবার, আসলেই সবার। আমাদের মধ্য থেকে এই সোশ্যাল মিডিয়া ইফেক্টের কিছু নেগেটিভিটি আছে, এগুলা ঝাইরা ফেলতে হবে। হুট করে শুনলেন অমুক একটা কথা বলছে, হুট করে শুনলেন ওই হিন্দু সে আল্লাহ নিয়ে একটা গালি দিছে, রাসুল নিয়ে দিছে, আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারেন। মুসলমানদের মধ্যে বলতেছে না, মুসলিম ব্লগার আছে না, এরা নাস্তিক হয়ে গেছে না। তো এখন বিষয়গুলো হচ্ছে কি, একটা হুবের মধ্যে ফু মাইরা যে কোনো পরিস্থিতি ঘোলাটে করা যায়। আর ওই যে একটা রাজনীতি তো চলছে ধর্মভিত্তিক, যে যেইভাবে ফায়দা পারতেছে ভারতীয় নিচ্ছে, বাংলাদেশিও নিচ্ছে, এগুলা থেকে দূরে থাকতে হবে। দিন শেষে বাংলাদেশ আমার, আপনার, সবার। রাজনীতি যে যেই দলেরই করি, যে ধর্মেরই হই, যেই মতেরই হই, বাংলাদেশকে এগিয়ে নিতে আমার আপনার ব্যক্তি অবদান অনেক বেশি। ধৈর্যশীল হইতে হবে, শোনা কথায় কান দিতে হবে না। ভালো থাকুন। এই জিল্লু মাল দে, <laughs> ডায়লগটা হঠাৎ করে মনে পড়লো আমার। যাই হোক, মানে ভিডিওর সাথে এই ডায়লগের কোনো মিল নাই, মাঝে মাঝে মন চায়, ভাল লাগে, আবেগে বইলা ফেলি আর কি। কথা বলছি পিনাকি দারে নিয়া। পিনাকিদা আসলে কার? দেখেন, আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এমন অনেকেই ছিল বিএনপির, জামাতের, গণহারে পিনাকির ভিডিও তারা মানে তারা ফেসবুকে আপলোড করতো এমনকি সাপোর্ট করতো। যেই সরকার পতন ঘটলো, বিএনপি আস্তে আস্তে সরতে শুরু করলো, জামাত কানেক্ট হতে শুরু করলো। কিন্তু এই জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার যে স্টোরি, সেই স্টোরির যারা মূল আয়োজক, সেই গণজাগরণ মঞ্চ, এদের মধ্যে কিন্তু মূল খেলোয়াড় একজন পিনাকিদা। যদিও তিনি এটা নিয়ে এরকম ভালোবাসা পরবর্তী সময় জামাতকে দিচ্ছেন, এটার জন্য সরিও বলছেন, বা এটার জন্য তিনি অনুশোচনাতে আছেন, এরকম কিন্তু আছে, এটা আপনাদের খেয়াল থাকার কথা। তো এই মুহূর্তে পিনাকিদার সবচেয়ে বেশি ফলোয়ার হচ্ছে জামাতের। আপনারা জানেন জামাতের টিম অনেক বড়, অনলাইন অফলাইন, যে গালি যদি কোনো কিছু খাই মাঝে মাঝে এগুলা কিন্তু ওইখান থেকে আসে, আবার ভালো কথাও কিন্তু জামাত থেকে আসে পক্ষে গেলে। এটা বাংলাদেশের পলিটিক্যাল চরিত্র। যাই হোক, কথার আলোচনা ওই জায়গায় না, কথার আলোচনা হচ্ছে হঠাৎ কইরা জামাতের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে, মানে অবস্থান নিতে যাচ্ছে পিনাকিদা। গতকালকে জামাতরে বলছে যে ভিতরে কোন আপেলটা রাখছেন, টুকটুক আপেলটা দেশপ্রেমের, আমরা দেখান না, আমরা একটু কামড় দিয়ে দেখি টক না মিষ্টি, তিতা নাকি টসটসা কসকসা, একটু দেখার জন্য। হঠাৎ করে কি হয়েছে, গতকালকে বেসিক্যালি কনক সারোয়ার ভাইয়ের একটা প্রোগ্রাম ছিল, যেখানে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার এবং পিনাকি ছিলেন। তো নির্বাচন নিয়ে কথার আলোচনার প্রেক্ষাপট ছিল। তো এক পর্যায়ে কনক সারোয়ার বলছিলেন যে জামাত আসলে কি চায়, তারা কি ঐতিহাসিক আবারও ভুল করতেছে একানব্বই ছিয়ানব্বই বা এই যে এই মুহূর্তে সর্বশেষ নির্বাচনটাকে আরো একটা যে বাগড়া দিল পিআর পদ্ধতি, তো এটা তো জামাত অনড় অবস্থান আছে। তখন পিনাকিদা বলল যে দেশটা তো রাজনীতিবিদদেরকে আমরা দিয়া দেই নাই, আমাদেরও তো ওজন আছে, আমাদের তো ইয়া আছে। জামাতকে আমাদের সাথে বসতে চাইছে, যদি পিআর নিয়ে জামাতের যে কোনো নেতার, শীর্ষ নেতার সাথে কোনো আলটু পাল্টু শব্দটা এরকমই শব্দ, আলটু পাল্টু নেতার সাথে তিনি বসবেন না, হাইকমান্ড টাইপের কেউ যদি থাকে তাদের সাথে বসবেন। পিআর নিয়ে জামাতের যে অবস্থান এটা সঠিক না। দেখেন ব্যক্তিগতভাবে আমিও কিন্তু বলছি, পিআর নিয়ে আমারও দুইটা নিউজ করা আছে যে পিআর পদ্ধতি বাংলাদেশে আসলে খুব বেশি কাজে দিবে না, এবং কি এটা খুবই জটিল একটা সিস্টেম। আবার এটা এমন না যে ইন্টারন্যাশনাল কোনো একটা ক্রাইটেরিয়া ফলো করে, এক এক দেশে এটার রূপ এক এক রকম হয়, তো এটা একটা কমপ্লেক্স। তো পিনাকি ওইটাই বলছিলেন দাদা যে এটা একটা কমপ্লেক্স সিস্টেম। এখন জামাত যদি নির্বাচন এক পর্যন্ত এরকম ঘাড় তেরামি করে একরকম অবস্থান নেয়, তো তিনিও কিন্তু জামাতের পিআর এর বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে তিনি কিন্তু শক্ত হইয়া মাঠে নামবেন। এই কমেন্টের পরে অনেক আবার দেখলাম যে না দাদা থাক, আবার জামাত নিয়ে নাকি তিনি এটা কোন এপিসোড করে রাখছেন, এটা তিনি এখনো প্রকাশ করতেছেন না, এটাতে জামাতের অনেক নেতারা হয়তো ওনার বিরুদ্ধে খেপা যাবেন। এখন পিনাকিদা আসলে কার, তিনি কিন্তু বারবারই বলেন আমি সিক্সটি থ্রি পার্সেন্ট জনগণের, আমরা কোনো রাজনৈতিক দলের এজেন্ট না। এখন যেই হারে তারা রাজনৈতিক দলগুলোর সাথে বিগড়া বিগড়িতে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে তিন দিন পরে যদি ঠিকই জামাত নিয়ে, গতকালকের ভিডিও যারা দেখছেন আমার ধারণা দশ থেকে পনেরো পার্সেন্ট জামাতের কর্মীর কমেন্ট আমি দেখছিলাম, একটু মন খারাপের অনেকের অবস্থান দেখছিলাম। আবার অনেকে ভাবতেছেন না দাদা দিন শেষে আপনি অবশ্যই ভুল বুঝবেন না, আমরা এটা ঠিক করে নিব, বা পিআর এর পক্ষে একটা ভিডিও বানান, তো এরকম নানান বক্তব্য আমরা সেই কমেন্টগুলোর মধ্যে দেখছি। এখন জামাতের সাথে নির্বাচনের আগে জামাত যদি পিআর থেকে সরে না আসে, তাহলে এবার জামাতরে ধরবে কিন্তু পিনাকিদা। স্পষ্ট বলে দিছে, প্রায় দেড় ঘন্টার উপর একটা কনভারসেশন টকশো, যেখানে শুরুর পনেরো বিশ মিনিটই জামাতের বিপরীতে কিন্তু অবস্থান ছিল, বা জামাতের যে সিদ্ধান্তগুলো এগুলো যে ভুল হচ্ছে এটাই কিন্তু আলোচনার একটা ইস্যু ছিল। এবং পিনাকিদা বলছেন কাউরে ছাড়বেন না, যারাই যাদের চিন্তা ভাবনা মনে হবে যে তারা দেশের মালিক, রাজনীতিবিদরা দেশের মালিক না, দেশের মালিক জনগণ, তাদেরও একটা ওজন আছে। আর তারা যদি মনে করে যে তাদের ওজন নাই, তো পিনাকি ইলিয়াস কনক সারার দিকে ডাক দিলে তারাও দেখাইতে পারবে কতটুকু ওজন আছে। এখন সর্বশেষ যে পার্টিটা অন্তত পিনাকিদারে খুব সাপোর্ট করে এটা হচ্ছে জামাত ইসলাম। এখন আহ দাদাকে আসলে রিস্ক নিবেন, আমার মনে হয় নিবেন, ঘাড়তেরা আছে, আবার নাও নিতে পারেন, কারণ একটা এপিসোড তিনি কইরা জামাত খেপা যাবো দেখা, বা সামহাও তিনি জামাতকে কিছু ওইরকম ভাবে নেগেটিভলি আনতে চান না, এই জন্য নাকি এটা ফালাই রাখছে। এখন যদি প্রকাশ করে আবার কই ভেজাল কই লাগে। যাই হোক, পিনাকিদা আসলে কার বোঝা কষ্টকর, তবে বাংলাদেশের জন্য তারা কাজ করে, তাদের দাবি দিন শেষে আমাদেরকে কোনো রাজনৈতিক দল কিনতে পারবে না, আমরা দেশের জন্য কথা বলি, ওই সিক্সটি থ্রি পার্সেন্ট পিপল তাদেরকে রিপ্রেজেন্ট করি, এটা মানে ওনাদের বক্তব্য। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।